কে রে ওটা? বলছে চাদর ফাদর ঢাকা নিস না, আমাকে আদর কর। চাদর ঢাকা নিলে ও বুঝতে পারছে না। আর মিঠি তো কি সুন্দর বসে রয়েছে, মিঠি বিস্কুট খাচ্ছে বসে বসে। বিস্কুট খাওয়া হয়ে গেল। এই যে আদর খাওয়ার জন্য কি করছে একটু দেখুন।
আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, হ্যাংলা ছেলে।
আদর খাবে,
নে নে নে, আদর করে দিচ্ছি, নে।
কি অবস্থা, আদর খাবে ও এখন।
বেশ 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 বেশ, নে।
নিজেই বুকটা পেতে দিচ্ছে আদর খাওয়ার জন্যে।
তুই কি বলছিস, তুই কি বলছিস?
ও বসে বসে দেখছে, ও মা বসে বসে দেখছে।
বেশ বেশ বেশ।
এটা কি আদর খাওয়ার, এ আবার কি ডিজাইন এটা? হ্যাঁ,
এই চাদরটা গায়ে নেবো না নাকি? তুই তো আচ্ছা করছিস।
ও ওইটাই তো করছে। ও আবার বুঝতে পেরে গেছে, ও ক্যামেরা করলে বুঝতে পারে। তো করছিস কেন ক্যামেরা?
যা একটা চাদরটা চাপা নিয়েছি। হ্যাঁ
চাদর কেন ঢাকা নিবি? ওর এইটাই বক্তব্য। ও নিয়েছে, বেশ, নেবে না, যাও, নেবে না।
বাবা, চাদরটা ঢাকা নিয়ে
আমাকে বলতে আসে, ওকে বলছে যে বাবা চাদর ঢাকা নিয়েছে।
শীত করছে না মা?
ও জানে ওটা মায়ের চাদর, ও জানে ওটা মায়ের চাদর, বাবা কেন নিয়েছে।
এই যা, এদিকে যা।
কি হয়েছে জ্যাক, কি হয়েছে, কি বলবি? আয় আমি শুনবো, আয়। নিস না বাবা, নিস না, চাদরটা নিস না। এইটা দেখা যা, যা এই সোয়েটারটা দেখা, এই সোয়েটার তোর বাবাকে দেখা, যা জানে, নে নে এটা দেখা, তোর বাবাকে দেখা, এটা নিয়ে আয়, যা যা দেখা, এটা দেখা, সুখে দেখতে হবে না, এটা দেখা, বলে এটা নাও, এটা পরো, উফ, বলে এটা পরো।
দে দে দে, সোয়েটারটা দে আমাকে। আয় নিয়ে নিয়ে নে। দেখছে।
এই যে আবার দেখছে, পরীক্ষা করে দেখছে। এটা তো তোর বাবার, এটা দে,
এটা পরবো। চাদরটাই বেশি ভালো লাগছে আমার গায়ে দিতে।
চাদরটা নাও তো, ভালো করে ঢাকা দিয়ে বসো।
ভালো করে নিয়ে যাবো বাবা। যা
হ্যাঁ যাক, ওটা শীত করছে তোর বাবাকে, চাদর নিয়ে যা,
আহ দেখু রে,
চাদর ঢাকা নেওয়া যাবে না।
জ্যাকু, জ্যাকু,
জ্যাক দেখছে, শুনছে না। নিক নিক, চাদরটা ঢাকা নিক, ভালো লাগছে।
খুব শীত করছে বেটা, খুব শীত করছে।
শীত করছে, প্রচুর শীত করছে। কানতে হবে না, চাদরটা নিক। মানে ও বলতে চাইছে যে চাদর ঢাকা নিস না,
চাদর ঢাকা নিয়ে হট লাগছে বুঝলে তোর কাছে,
নিস না বাবা, চাদর ঢাকা নিস না।
মানে মাকেই চাদর ঢাকা নিয়ে মানায়। আমার
ওইটা মাই নেয় নাকি একা, বাবা নিতে পারবে না? ওইভাবে লেজ নড়িয়ে বলতে হবে না, আমি নিয়ে নেবো ওটা, ওটা আমার।
ক্যামেরায় চললে বুঝতে পারবে। এটা ঢাকা নেই বেটা, বুঝলি তো।
একটু নিয়ে গা দাদা, ভালো লাগছে।
আহ
দাদা উফ, শীত করছে বলছে।
জাকুরে শীত করছে, তুই আয় চাদর তলায় আসবি তাই সকালবেলায়।
এ তুই গাল ফুলিয়েছিস কেন? গালটা দেখো টমেটোর মতো ফুলিয়েছে।
কিছু ঘটি নেই তো।
বসি। আরে দাদা দাদা, আমার মিঠি মাছ এসেছে, দেখেছিস?
এই যে বিস্কুট খাওয়া হলো ওদের।
আচ্ছা অমনি করবি না আমার মিঠিকে তুই।
মিঠি দেখ, মিঠি তো খুব ভালো ছেলে।
মিঠি না না, হিংসা করবি না, হিংসা করবি না।
না না বল, তুই একটা চাদর নিয়েছিস, তারপর আবার মিঠিকে আদর করছে, ও সহ্য হচ্ছে না। বেশ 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 বেশ, আমি জানি, বেশ আমি নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নি, নিয়ে নি, বেশ বেশ নিয়ে নি, দাও দাও চাদর দাও, দাও চাদর দাও। হয়েছে হয়েছে দাদা, নিয়ে নিয়েছি। দাদা চাদরটা নিয়ে নিয়েছি, হয়েছে তো, হয়েছে তো।
হায় রে ভগবান, শীতে আমি মরছি আর ও চাদরটা আমাকে দেবে।
হুম,
আর মিঠিকে
কি করবো? ও মিঠিকে নিয়েছে, আমি চাদর খুলে নিয়েছি দেখ। হুম, ও নেবে, ও চাদর নেবে, তোমার চাদর খুলে দিল, হয়েছে তো?
তাহলে আমি এবার শীতে কি করবো? চাদরটা সকালবেলা নিয়ে নিলে
কি হয়েছে বলো বাবা?
আবার নিয়ে চাদরটা।
দাদা চাদরটা আবার নিয়ে নিয়েছে। উফ, দাদা চাদরটা নিয়ে নিল, যা। রেগে ও পালাচ্ছে, বলছে শুনছিস না আমার কথা?